মাত্র একটা ডিম আর এক কাপ আটা দিয়ে এতটা মজার একটা নাস্তা রেসিপি নিয়ে চলে আসছি। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এই নাস্তা বানানোর সময় কিন্তু বাচ্চারা খুব এক্সাইটেড হয়ে যায়, বিশেষ করে কালারটা এতটা সুন্দর আসে যার কারণে কিন্তু সবাই খুব মজা করে খেয়ে নেয়। কোনো রকমের ফুড কালার বা কেমিক্যাল যুক্ত রং ছাড়াই এতটা সুন্দর কালার আসছে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর দেখে যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। এখানে এক কাপ পরিমাণে আটা নিয়ে নিয়েছি আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণে নিয়েছি সজনে পাতার গুঁড়ো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে একটা ডিম। ঘরে থাকা খুবই সামান্য উপকরণ দিয়ে কিন্তু আপনারা এত মজাদার আর মুখরোচক নাস্তাটি তৈরি করে ফেলতে পারবেন। বিশেষ করে এটা খুবই স্বাস্থ্যসম্মত। এক চামচ কালো জিরে দিয়ে দিয়েছি আর এক চিমটির মতো গোটা ভাজা জিরা সেটা দিয়ে দিয়েছি। একটু হাতে ডলে দিয়েছি যাতে সুন্দর একটা ঘ্রাণ বের হয়। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তো এই উপকরণগুলো দিয়ে এখন সুন্দর করে এইভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে ডিমের সাথে। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন বা হ্যান্ড উইংস দিয়েও করতে পারেন। তো যার যেরকমের সুবিধা সে সেরকমের করে নেবেন। আর এক চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ঘি বা বাটারও দিতে পারেন, বাট সয়াবিন তেলটা অ্যাভেলেবেল সবার বাসায় থাকে, সয়াবিন তেলটা দিলেই কিন্তু এনাফ। তো এখন সব ডিম তেল মাখানোর পরে হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে, দেখেই বুঝতে পারছেন কিভাবে করে মিশিয়ে নিচ্ছি। একবারে সব পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ময়ানটা খুব সুন্দর হবে না আর ময়ানটা বেশি নরম হয়ে যেতে পারে। তো একটু একটু পানি দিয়ে এভাবে হাতের সাহায্যে সুন্দর করে মথে নিতে হবে। আর এই মথার পরে এর মধ্যে আবার এক চামচের মতো তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেল। দেওয়ার পরে প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো সুন্দর করে এভাবে মথে নেবেন। আর এখন লেচি কেটে নিচ্ছি। যতগুলো পুরি আপনারা বানাবেন ততগুলো হচ্ছে লেচি কেটে নেবেন। আর দশ পনেরো মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন সুন্দর রাবারি হয়ে গেছে। লেচিগুলো কেটে নিয়ে এই যে গোল গোল লাড্ডু শেপ করে নিচ্ছি যাতে বেলার সময় সহজ হয়ে যায়। আর এক কাপ আটায় দেখুন কতগুলো লেচি হয়েছে, এখানে বারো পিসের মতো লেচি হয়েছে। তো এখন একটা একটা করে বেলে নিব। আপনারা আপনাদের সুবিধা মতো বেলে নেবেন। থেকে অল্প একটু আটা দিয়ে তারপরে বেলে নিচ্ছি। আপনারা এখানে তেল দিয়েও বেলে নিতে পারেন। তো আমার কাছে আটা দিয়ে বেলাটাই বেশি সহজ মনে হয়েছে। তো এভাবে আপনারা পুরির যে শেপ সেভাবে দিয়ে নেবেন, ছোট বড় মাঝারি আপনারা যে যেরকমের শেপ দিয়ে বানাতে চাচ্ছেন সেভাবে বানিয়ে নেবেন। বাট কালারটা কিন্তু অসাধারণ। আমি একটা বেলে নিয়েছি।
একে একে সবগুলো বেলে নিচ্ছি। আর সজনে পাতার গুঁড়া দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে। কোনো রকমের ফুড কালার নেই, কেমিক্যালযুক্ত কোনো রং নেই, একবারে ন্যাচারাল। আর সজনে পাতা যেহেতু অনেক উপকারী ডায়াবেটিসের রোগীদের জন্য, বিশেষ করে তাদের জন্য কিন্তু এটা খুব ভালো একটা খাবার। আপনারা এভাবে বানিয়ে নেবেন, দেখবেন বাচ্চারা বড়রা সবাই খুব মজা করে খেয়ে নিয়েছে। এখন ভেজে নিচ্ছি, বিসমিল্লাহ বলে একটা দিয়ে দিলাম। আর আপনারা মিডিয়াম আছে এটা ভাজবেন। আসলে এই লুচিটা ছোট বড় সবাই গ্রাম বাংলার শহরে সবাই ভাজতে পারে, তো এটা নাইবা বলি। আপনারা এভাবে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেবেন। আর দেখতে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালারফুল, আর খেতেও কিন্তু বেশ ভালো লেগেছে। তবে হ্যাঁ, এটা যেহেতু সজনে পাতার গুঁড়া দেওয়া আছে, ফ্লেভারটা কিন্তু একটু অন্যরকমের, আর খেতেও কিন্তু বেশ ভালো ছিল। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, সুন্দর একটা কমেন্টস করে দিবেন, শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সব পুরিগুলো ভাজা হয়ে গেছে, আর একবারে মুচমুচে হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার ছিল। বিশেষ করে রঙটা দেখে কিন্তু বাচ্চারা খুব পছন্দ করেছে। আশা করছি আপনাদের বাসার বাচ্চা বড় সবাই খুবই পছন্দ করবে, আপনিও পছন্দ করবেন।